কেমন যাবে মে মাসের শেষ সপ্তাহ? কোন রাশির জন্য অপেক্ষা করছে সৌভাগ্য? কাদের এই নতুন সপ্তাহে সাবধানে থাকতে বলেছে তাদের ভাগ্য? রাশি মিলিয়ে শুনে নিন। 27শে মে থেকে শুরু হচ্ছে নতুন সপ্তাহ, যা 2রা জুন পর্যন্ত চলবে। এই সপ্তাহটি সমস্ত রাশির জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। নতুন এই সপ্তাহে কয়েকটি রাশির জাতকরা আর্থিক ক্ষেত্রে বেশ সুবিধা পাবেন, আবার কয়েকটি রাশির জাতকদের সতর্ক হওয়া দরকার। কাদের কেমন হবে সাপ্তাহিক রাশিফল, দেরি না করে জেনে নেওয়া যাক। মেষ, অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। শারীরিক অসুস্থতার জন্য কাজের ক্ষতি হতে পারে। পড়াশোনার ব্যাপারে ভালো সুযোগ থাকবে। প্রিয়জনের খারাপ ব্যবহারের জন্য মনকষ্ট হবে। বৃষরাশি, প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ রয়েছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন। নতুন কাজের যোগাযোগ হতে পারে। অনেক দিনের আশা পূরণ হওয়ার সময় এসেছে। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা রয়েছে। মিথুন, প্রেমের জট ছেড়ে যাবে। নতুন ব্যবসার প্রতি আগ্রহ বৃদ্ধি হবে। চিকিৎসায় বহু অর্থ ব্যয় হতে পারে। আগুন থেকে সাবধান। কর্কট, আর্থিক সমস্যার কারণে সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে। তবে গুরুজনের সঙ্গে আলোচনায় বিপদ থেকে উদ্ধার লাভ হবে। নতুন কোনো কাজের সাফল্য আসতে পারে। পাশাপাশি ব্যয়ের প্রতি বিশেষ নজর দিতে হবে। সিংহ, চলতি সপ্তাহে কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো হবে। স্নেহভাজন কারোর সঙ্গে বিবাদ বাঁধতে পারে। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনাও রয়েছে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে। কন্যা, নতুন কোনো কাজের বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয় ব্যাঘাত ঘটতে পারে। প্রিয়জনের কাছ থেকে এবং মাতা পিতার ব্যবহার নিয়ে মানসিক চাপ বাড়তে পারে। তবে দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ রয়েছে। শারীরিক কারণে কাজের ক্ষতি হতে পারে এই সপ্তাহে। তুলা, সম্পত্তি কেনা বেচার শুভ সময় এটি। সপ্তাহের প্রথম দিকে ব্যবসা ভালো চলবে, কিন্তু পরে জটিলতা দেখা দিতে পারে। ভুলেও অন্যের কাজের দায়িত্ব নেবেন না, পেট নিয়ে ভুগতে হতে পারে। বৃশ্চিক, সপ্তাহের প্রথম দিকে আর্থিক উন্নতি বজায় থাকবে, তবে সাবধানে চলাফেরা করতে হবে। তা না হলে শরীরে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। অযথা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সপ্তাহের শেষ দিকে দাঁতের সমস্যা বৃদ্ধি পেতে পারে। ধনু, প্রেমে নিঃসঙ্গ বোধ হবে। ঋণ শোধ নিয়ে চিন্তা বাড়বে। শরীর খুব একটা ভালো যাবে না এই সপ্তাহে। প্রচুর পরিশ্রম হতে পারে, তবে কাজের জন্য এটা খুব ভালো সময়। মকর, সপ্তাহের প্রথম দিকে গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। আর্থিক টানাপোড়েনের জন্য সংসারে অশান্তি হতে পারে। প্রেমে জটিলতা নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে। লটারি বা ফাটকা প্রাপ্তির যোগ আছে। শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই ভালোভাবে চিন্তা করুন। কুম্ভ, প্রতিবাদী মনোভাবের সম্মান বৃদ্ধি পেতে পারে। চিকিৎসায় খরচ বাড়তে পারে। নতুন কাজের সন্ধান করতে হতে পারে। সঞ্চয় ঘাটতি নিয়ে পরিবারের লোকজনের সঙ্গে অশান্তি হতে পারে। মীন, পরিশ্রমে যথোপযুক্ত সুফল পাবেন। কাজের চাপের জন্য ক্লান্ত বোধ হতে পারে। খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। কোনো আত্মীয়ের সঙ্গে দূর ভ্রমণের আলোচনা হতে পারে। গবেষণায় উন্নতির সুযোগ আসতে পারে। Bureau report, talk to time.